এত একটা সুন্দর আনন্দময় ঈদ উপহার দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে কিছু বলবেন কিনা?
Of course, he is our asset of our society and country. এটা ভুলে গেলে চলবে না। উনি আমাদের অ্যাসেট, আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ ভাই। ডক্টর ইউনূস শুধু উনি আমাদের এই সাবকন্টিনেন্টের একটা অ্যাসেট, অফকোর্স।
বিশ্বের সম্পদ,
সেক্ষেত্রে তো ওনার, শোনেন, এরা মানুষের বিতর্ক থাকতেই পারে, সব ধরনের বিতর্ক থাকতে পারে, তারপরে বিতর্কের ঊর্ধ্বে আমি মনে করি
বিশ্বের জন্য অনেক উপযুক্ত।
হ্যাঁ, উপযুক্ত পার্সন।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বয়সে আপনি এরকম একটি আনন্দময় ঈদ কখনো পেয়েছেন কিনা?
না না, এটা is first.
আচ্ছা, আপনার অনুভূতি বলেন, কেমন লাগছে আসলে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে এখানে এসে আমার।
আর এই যে একটা আনন্দময় একটা ঈদ উপহার দিয়েছে ডক্টর ইউনূস, তার সম্পর্কে কিছু বলবেন কিনা?
হ্যাঁ, সে অবশ্যই ভালো।
শুধু এইটুকুই শেষ।
হ্যাঁ, কি বলবো, সে আমাদের দেশের জন্য ইনশাআল্লাহ আরো ভালো কিছু করবে এই কামনা করি।
আচ্ছা, আপনি কি নির্বাচন আগে চাচ্ছেন না সংস্কার আগে চাচ্ছেন?
সংস্কার আগে চাচ্ছি, কারণ আমাদের দেশের এখনো কিছু কিছু ক্ষেত্রে সিন্ডিকেট আছে, সো এটা আগে আমাদের সংস্কার করা উচিত, পরে নির্বাচন হোক।
কারণ কি?
কারণ নির্বাচন হলেই যে সবকিছু উন্নতি হয়ে যাবে এরকম কিছু না।
ডক্টর ইউনূস হচ্ছে আমাদের দেশের একজন গুণী ব্যক্তি, আর গুণী মানুষ যেখানে হাত দিবে সেখানে স্বর্ণ ফলাবে, এটা স্বাভাবিক। আমরা এই জন্য এইবারে যে এত সুন্দর ঈদ ব্যবস্থা, রাস্তায় কোনো যানজট নাই, দেশে মানুষ সুন্দরভাবে ঘুরতেছে ফিরতেছে, খুব আনন্দে আছি আলহামদুলিল্লাহ। এবং আমরা ওনার জন্য দোয়া করি এবং আমরা ভবিষ্যতে আমরা এরকম রাষ্ট্রনায়ক চাই, অন্য এইরকম রাষ্ট্রনায়ক আমাদের দরকার। আমরা এরকম রাষ্ট্রনায়ক চাই যারা জনগণের মন বুঝবে। ডক্টর ইউনূস আমাদের মন বুঝছে। এই রোজার মাস আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব স্বস্তিতে ইফতার, সেহরি এবং আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল না, আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে সিয়াম পালন করেছি এবং বর্তমানে আজকে ঈদ পালন করতেছি। ওই যে প্রথমে বললাম আমার বয়স আলহামদুলিল্লাহ 30 চলতেছে, তো এইরকম ঈদ আমি দেখিনি কখনো, সবাই মিলে একসাথে ঈদ করা।
আপনি কি সংস্কার আগে চান না নির্বাচন আগে চান?
আগে সংস্কার পরে নির্বাচন।
কেন আগে সংস্কার চাচ্ছেন?
সংস্কার হচ্ছে এটা আমাদের জনগণের নৈতিক অধিকার, কারণ প্রতিবার কেউ না কেউ আসে, শুধু নামের পরিবর্তন হয়, খাদক একই থাকে। কেউ পুকুর ভরাট করে, কেউ পুকুর খালি করে। তো ভরাট করুক খালি করুক, ওই ধরনের লোক আমাদের দরকার নাই। আমাদের লোক দরকার যারা আমাদের পেটের চিন্তা করবে, জনগণের উন্নতির চিন্তা করবে, এরকম লোক দরকার। এর জন্য সংস্কারের প্রয়োজন, এতে যত সময় লাগুক, তারপরে নির্বাচন।
মানে যত সময় লাগে আগে সংস্কার তারপরে। আচ্ছা, কি কি খাচ্ছেন এখানে? আপনাদেরকে কি কি দিয়ে আপ্যায়ন করা হলো?
আলহামদুলিল্লাহ এখানে সেমাই আছে, মিষ্টি আছে, বাতাসা আছে, খুবই সুন্দর।
ডক্টর ইউনূস সম্পর্কে কিছু বলবেন কিনা?
জি, ওনার তো তুলনা নেই। উনি তো ডক্টর ইউনূসের কথা আর কি বলবো, ইউনূস স্যারের কথা।
চীন থেকে আসলেন।
জি।
সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
আমি আগে সংস্কার চাচ্ছি,
কারণটা কি?
কারণ দেশের যে অবস্থা, মানে আমার কাছে মনে হচ্ছে যে আগে সংস্কার চাওয়া মানে ঠিক হওয়া দরকার।
সংস্কার না হলে জীবন দিয়ে লাভ হয় না নাকি?
না না না, দরকার নেই, আগে সংস্কার হওয়া দরকার। দেশ আগে ঠিক, যে হারে ধর্ষণ হচ্ছে, যে হারে আপনার
ছিনতাই, চাঁদাবাজি,
ছিনতাই, চুরি, ডাকাতি, হ্যাঁ এগুলো হচ্ছে, আমি চাচ্ছি আগে এগুলো ঠিক হোক,
তারপরে যে নির্বাচন, যে আসুক সেজন্য ভালোভাবেই আসে, আমরা যেন ভালো থাকতে পারি।
তারপরে যে নির্বাচন হবে। হ্যাঁ, যে আসে সে আমাদের জন্য ভালো কিছু করবে, তার কাছে এতটুকু আমাদের চাওয়া পাওয়া।
মানে যতদিন সংস্কার না হবে ততদিন পর্যন্ত ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক, এটা চান কিনা?
হ্যাঁ।
সেটা কি আপনি কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচনটা আগে চাচ্ছেন?
আগে সংস্কার চাচ্ছি, কারণ আমরা ছাত্র সমাজরা এই নির্বাচনের জন্য আমরা আসলে জীবন দেইনি, ঠিক আছে?
কেন?
তো আমরা সংস্কার চাই এবং এটাই আমার আহ্বান থাকবে।
যেই সংস্কারের জন্য আপনারা জীবন দিয়েছেন সেই সংস্কারের যদি না হয় তাহলে জীবন দিয়ে লাভ কি, এটাই বলতে চাচ্ছেন?
জি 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 জি।
অবশ্যই ওনাকে ধন্যবাদ যে আসলে এক দেশের ক্লান্তি গেলে ওনার মতো একজন লোক, বিজ্ঞ লোক আমাদের দেশের হাল ধরেছেন, এই কারণে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এত সুন্দর ঈদ উপহার দেওয়ার জন্য অবশ্যই ওনার ধন্যবাদ পাওয়ার যোগ্য। এবং দেশের যে ক্লান্তি মুভমেন্ট, এই মুভমেন্ট উনি আসলেই অনেক ভালোভাবে কাটিয়ে উঠতে সক্ষম হবে সবাই যদি সহযোগিতা করেন। Thank you.
অবশ্যই তিনি একজন নোবেল প্রাপ্ত বিজয়ী একজন উন্নত ব্যক্তি। ওনার কথা মানে ভাষায় প্রকাশ করার মতো না। উনি মানে এবার যেভাবে ঈদ উদযাপন করছে মানে আমি আজ পর্যন্ত দেখিনি।
আচ্ছা, আপনিও কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
সংস্কার অবশ্যই, কারণ দেশের যে অবস্থা, আগে সংস্কারটাই হওয়া উচিত।
কেন চাচ্ছেন? মানুষ ভালো হোক তারপরে।
জি।
ডক্টর ইউনূসকে কিছু বলবেন কিনা?
Course, he is our asset of our society and country. এটা ভুলে গেলে চলবে না। উনি আমাদের অ্যাসেট, আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ ভাই। ডক্টর ইউনূস শুধু উনি আমাদের এই সাবকন্টিনেন্টের একটা অ্যাসেট অফকোর্স।
বিশ্বের সম্পদ,
সেক্ষেত্রে তো ওনার, শোনেন, এরা মানুষের বিতর্ক থাকতেই পারে, সব ধরনের বিতর্ক থাকতে পারে, তারপরে বিতর্কের ঊর্ধ্বে আমি মনে করি
বিশ্বের জন্য অনেক উপযুক্ত।
হ্যাঁ উপযুক্ত পার্সন।
আচ্ছা, আপনি কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
না, এটা তো একটা পলিটিক্যাল ইস্যু, সংস্কার এটা তো পলিটিক্যাল দলগুলো ওনারা এটা নির্ধারণ করবেন এদেশের জনগণ হিসেবে ধরেন।
আপনি জনগণ হিসেবে কি চাচ্ছেন?
নির্বাচনও থাকবে, ইস্যু
হ্যাঁ হ্যাঁ, দুটোই থাকবে। জি জি জি।
মানে সংস্কার অবশ্য
সংস্কারটা তো টাইমিং এর ব্যাপার, এটা তো একটা জিনিসের এটা একটা টাইমিং লাগবে, সময়, এত সময় তো ভাই আমাদের এখানে ইয়ে করা সম্ভব না। আমরা একটা নির্বাচন করি, নির্বাচন করার পরে তারপরে আপনি যা করেন অসুবিধা নেই, সংস্কার করেন, চেঞ্জ করেন, যা কিছু করেন, কিন্তু এখন যদি আপনি সংস্কার করতে চান 5 বছর লাগবে। তো এই 5 ইয়ার্স তো not yet possible.
এইবার আমি একটা প্রশ্ন করি, যেই ছেলেরা জীবন দিয়েছে 2000-এর কাছাকাছি, এরা তো সংস্কারের জন্য জীবন দিয়েছে, তাহলে আপনারা সংস্কার না করে নির্বাচনে যেতে চাচ্ছেন, নির্বাচনী দল গিয়ে কি সংস্কারটা করবে বলে আপনি মনে করেন?
না না, আমি বলি, আমি আপনাকে একটা কথা বলি, যে ছেলেরা জীবন দিয়েছেন বা যারা এটা I respect them, কোনো সন্দেহ নাই, এবং যারা এটার উদ্দেশ্য নিয়ে কাজ করেছেন কোনো সন্দেহ নেই। কিন্তু যে পয়েন্ট আমরা এখন মুখোমুখি হয়েছি, এটা তো জনগণের ব্যাপার ভাই, এটা তো মানুষের মতামতের ব্যাপার, তাই না? এটা মতামতকে ব্যতি রেখে তো আপনি কিছু করতে পারবেন না, তাইলে ডিক্টেটরশিপ হয়ে গেল। আপনি যদি এখন মানুষের জনগণের মতামতের বাইরে জোর করে যদি করতে চান, ডিক্টেটরশিপ। এটা আমরা চাই নাই, চাইবও না ভাই। বাঙালি স্বাধীন চেতা,
স্বাধীনতা পেয়েছে, স্বাধীনতা থাকবে। ভাইয়া কেমন লাগছে এবারের ঈদ?
হ্যাঁ এটাই।
ভালো।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বয়সে আপনি কি এরকম কখনো আনন্দময় ঈদ পেয়েছেন কিনা?
না, আলহামদুলিল্লাহ, এবারকার ঈদ আগের তুলনায়, ছোটবেলার ঈদ তো অবশ্যই আনন্দময় ছিল। কারণ আপনি যদি রাজনৈতিকভাবে বিবেচনা করেন, রাজনৈতিকভাবে বিবেচনা করলে মোস্ট অফ the মানে আওয়ামী লীগের আমলের সাথে ডক্টর ইউনূসের আমলে ঈদ উদযাপন এবং রমজানের যে স্বস্তির কথা বললো এর আগের ভদ্রলোক, রমজানে আসলে সবাই অনেক বেশি স্বস্তিতে ছিল। পেঁয়াজের কেজি 20 টাকা ছিল, যেটা 120 টাকার নিচে দেখি নেই। আলুর কেজি কম এবং মানে তরি তরকারি সব কিছুই কম, যেটাই বলেন না কেন মানে সব দিক থেকেই। এবং এই যে গাড়ি ভাড়ার ন্যায্য মূল্যটার কথা বলেন, সবাই স্বস্তি মতো ঈদ করতে পারছে। মানে এই তুলনায় আসলে অন্যান্য দিনের তুলনায় মানে আগামী রাজনৈতিক যে নেতৃত্ববৃন্দ ছিল, রাজনৈতিক নেতৃত্ববৃন্দের চাইতে আমার মনে হয় ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশ অনেক ভালো চলতেছে, এগিয়ে চলতেছে ইনশাআল্লাহ। এবং
আচ্ছা, আপনি ডক্টর ইউনূস সম্পর্কে তো অনেক কথাই বললেন, আর একটা হচ্ছে যে আপনি কি নির্বাচন আগে চাচ্ছেন না সংস্কার আগে চাচ্ছেন?
এই বিষয়ে আমার জ্ঞান খুবই সীমিত, আমি যেহেতু রাজনৈতিক অত বড় ব্যক্তিত্ব না, এটা ওনারাই বলতে পারবে। তবে আমার মনে হয় এই সরকারকে আরো কিছুদিন অন্তত কন্টিনিউ করা উচিত সংস্কার করার জন্য বা নির্বাচনটাকে আরো ভালো সুষ্ঠুভাবে করার জন্য।
সংস্কার করার জন্য
যেন সর্বোপরি নির্বাচনিক ব্যবস্থা যেটা হলো নির্বাচন কমিশন, সেটা একটা আছে।
কি কি সেক্টরে সংস্কার চাচ্ছেন?
তা বাদেও যেটা হচ্ছে বিচার বিভাগ, মানে মানে বাংলাদেশের যে বড় বড় স্তম্ভগুলি, আইন বিভাগ, বিচার বিভাগ বলেন, আপনি যে শিক্ষকদের আন্দোলনই বলেন বা যেখানেই যাবেন সেখানেই দলাদলি, এই দলাদলিগুলো যেন না থাকে।
একেবারে ফ্রেশ
জাতির যেই বড় বড় স্তম্ভগুলি, ধরেন ভার্সিটি টিচার বলেন, বিচার বিভাগকে বলেন, এইগুলি যেন সংস্কার হয়, এগুলি যেন কোনো দলের না থাকে, এগুলি যেন সর্বোপরি মানে সবার হয়, এই জিনিসটাই সবচেয়ে আগে প্রয়োজন।
এইগুলো।
তারপরে নির্বাচন হোক, দেশ চলুক, সেটা আশা করি ইনশাআল্লাহ।